নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ইউনুস সরকারের মাথায় কেরা উঠা গেছে গা। তারা না সামাল দিতে পারতেছে দেশ, না সামাল দিতে পারতেছে বিদেশ। এই দেখেন একটা খবর চেপেছে, দেখেন খবরের শিরোনাম দেখেন, এইখানে দেখা যাচ্ছে তৌহিদ হাসান, তাই না? তো তিনি বলেছেন, Bangladesh বিরোধী প্রচারণা মোকাবেলায় প্রবাসীদের সহায়তা চাইলেন পররাষ্ট্র উপদেষ্টা। তো এই সংবাদটা গত রোববার বারোই জানুয়ারির, Bangladesh বিরোধী প্রচারণা মোকাবেলায় প্রবাসীদের সহায়তা চাইলেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই Bangladesh এ সংখ্যালঘুদের বাড়িঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে বলে ভারতের সংবাদ মাধ্যমে যেসব খবর আসছে তাকে প্রচণ্ডভাবে Bangladesh বিরোধী প্রচারণা মন্তব্য করে এটি মোকাবেলায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন প্রবাসীদের সহায়তা চেয়েছেন। তো Bangladesh এর বাড়ি সংখ্যালঘুদের বাড়িঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে বলে ভারতের সংবাদ মাধ্যমে খবর আসতেছে, এটা নাকি Bangladesh বিরোধী প্রচারণা। তো তোমার দেশে খবর করো না, অন্য দেশের খবর করলে কি এটা Bangladesh বিরোধী প্রচারণা হয়ে যায়? তো যাই হোক, এই কারণে তিনি প্রবাসীদের সাহায্য চেয়েছেন যাতে এটা বন্ধ করা যায়। তিনি বলেছেন, দেশে যেসব ঘটনা ঘটেছে তা রাজনৈতিক পরিচয়ের কারণে হয়েছে। বাহ, কি দারুণ একটা আবিষ্কার যে যা ঘটনা ঘটেছে তা রাজনৈতিক পরিচয়ের কারণে ঘটেছে, এবং রাজনৈতিক পরিচয়ে যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেটার জন্য সাত খুন মাপ, তাই তো? তিনি বলেছেন তাদের ধর্মীয় পরিচয়ের কারণে হয়নি তুলে ধরে তিনি বলেন, সেসব ঘটনায় সরকার ব্যবস্থা নিলেও ভারতের মিথ্যা প্রচারণায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও বাদ যাননি। গত শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে এ বিষয়ে অসহায়ত্ব প্রকাশ করে বাংলাদেশি প্রবাসীদের অনুরোধ জানিয়ে তৌহিদ হোসেন বলেন, আপনারা খেয়াল করছেন যে গত চার মাসে কি প্রচণ্ডভাবে Bangladesh বিরোধী প্রচারণা সমস্ত পৃথিবীতে চলছে এবং সেটাই পুরোভাবে আছে কিন্তু ভারতের মিডিয়া। আমিও এখন ভারতীয় হয়ে গেছি, তাই তো? ভারতের মিডিয়া যে রোল এবং যে অ্যাসাইনমেন্টটা নিয়ে আছে সেটা আমরা জানি, তাদের যে রিচ আছে সেটা আমরা জানি, এবং তাদের যে বক্তব্য সেগুলি কিন্তু ভারতীয় ডায়াসপোরা পিক আপ করছে এবং বিভিন্ন দেশে প্রচারণা চালাচ্ছে। বুঝলেন যে ভারতের মিডিয়া এই সংবাদগুলি প্রচার করে, তারপরে ভারতের যে ডায়াসপোরা বিভিন্ন দেশে আছে, আমরা যারা আছি সেগুলি আমরা পিক আপ করে সেখানে বিদেশে প্রচার করি। সুতরাং এই প্রচার অপ অপপ্রচার অ্যাকচুয়ালি এই অপপ্রচার বন্ধ করতে বিদেশি বাঙালিরা আমাদেরকে হেল্প করতে হবে। That's what he is saying actually.
দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট আন্দোলনের মধ্য দিয়ে বিগত Awami League সরকারের পতন হলে তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina ভারতে পালিয়ে যান। তারপর থেকে Bangladesh এর সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন চলছে। পাশাপাশি এই সময়ে Bangladesh এ সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে বলেও বক্তব্য আছে ভারতের পক্ষ থেকে। তো একটি হোটেলে সেন্টার ফর এনআরবি আয়োজিত ব্র্যান্ডিং Bangladesh ওয়ার্ল্ড কনফারেন্স সিরিজের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা বলেন, আমার মনে হয় আপনাদের এখানে একটা ভূমিকা আছে। তাদের অধিকাংশ তথ্য যে মিথ্যা আমরা সবাই জানি, কিন্তু মিথ্যা তথ্যের ভিত্তিতে Bangladesh এর বিরুদ্ধে প্রচারণা চলছে। তাদের প্রচারণা দেখলে মনে হয় এখানে যুদ্ধাবস্থা বিরাজ করছে। তিনি বলেন, হিন্দুদেরকে সমানে কচুকাটা করা হচ্ছে এবং তাদের বাড়িঘর সব লুটপাট করে ফেলা হচ্ছে। এ ধরনের একটা ইমেজ তারা কিন্তু সৃষ্টি করার চেষ্টা করছে এবং সেটা প্রপাগেট করছে ভারতের ডায়াসপোরা সমস্ত পৃথিবীতে। উপদেষ্টা বলেন, এখানে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেখানে যতটুকু সুযোগ আছে সেখানে এটা যে একটা সম্পূর্ণ মিথ্যা প্রচারণা চলছে সেটা প্রমাণ করা। তো আমার বক্তব্য হলো যে বুঝলাম যে ভারতের একটা উদ্দেশ্য আছে যে তারা মিথ্যা প্রচারণা করছে Bangladesh এর বিরুদ্ধে, কিন্তু আপনাদের উদ্দেশ্যটা কি? আপনারা আপনাদের জনগণের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা কেন করতেছেন? আপনাদের দেশের জনগণ, আপনাদের দেশের নাগরিক, আমরা সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুরা নানানভাবে আক্রমণের শিকার হচ্ছি, বাড়িঘর লুটপাট হচ্ছে, মন্দির পুড়ছে, হচ্ছে তো। তাহলে আপনারা এগুলি ধামাচাপা দেওয়ার কারণটা কি? কি লুকাতে চাচ্ছেন? একটা সরকার যখন তার জনগণের ওপর অত্যাচার লুকানোর চেষ্টা করে, এটাকে গুজব বলে বহির্বিশ্বে প্রচার করে, অতিরঞ্জিত বলে প্রচার করে, তখন বোঝা কি যায় যে এই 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 গণ্ডগোলে, এই আক্রমণের সাথে সরকারের মদদ আছে, তাই তো? সরকার চায় আক্রমণ হোক, আক্রমণ, এবং এটা তো অস্বীকার করা যাবে না। আপনারা যখন পাহারার কথা বলেন, যখন বলেন যে আমাদের ছেলেরা, মাদ্রাসার ছেলেরা এই হিন্দুদের পূজার সময় প্রত্যেকটা মন্দিরে মন্দিরে পাহারা দিয়েছে, এটা একটা বিরল সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন। এটা কি আদৌ সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন? আপনারা কেন আমাদেরকে পাহারা দিয়ে আমাদের পূজা করাইতে হবে? আপনাদের ঈদের অনুষ্ঠানে, রমজানে রমজানের অনুষ্ঠানে কই কেউ তো পাহারা দেওয়া লাগে না। তাহলে আপনাদের ধর্ম পালন করতে গেলে পাহারা লাগে না, কিন্তু আমাদের ধর্ম পালনের জন্য পাহারা লাগে কেন? তারপর আপনারা বলছেন যে এগুলি হিন্দু হিসাবে নয়, এই সমস্ত আক্রমণ হয়েছে রাজনৈতিক কারণে। রাজনৈতিক কারণে যদি হয়ে থাকে তাহলে sheikh hasina র তৈরি করা পাঁচশো ষাটটি মডেল মসজিদ কিন্তু ভেঙে গুড়িয়ে ফেলার কথা। একটি মসজিদও কি আক্রমণের শিকার হয়েছে? একটি মসজিদও কি ধ্বংস হয়েছে? হয়নি। তাহলে মন্দিরে আক্রমণ হবে কেন? মন্দিরে রাজনৈতিক আক্রমণ কারণেই বা আক্রমণ হবে কেন? শেখ মন্দির তো sheikh hasina করে দেয়নি, বা মন্দির Awami League, BNP, জামাতও করে না। মন্দির একটা উপাসনাস্থল, একটা শান্তিপূর্ণ শান্তি শান্তির একটা জায়গা। তো সেই জায়গাটিতে কেন আক্রমণ হয়? দেবদেবী, আপনারা মাটির প্রতিমা তাকে ব্যঙ্গ করেন যে এই প্রাণ নাই, কিছু নাই, ক্যারিজমা নাই, এদের কেন পূজা করা হয়? তাহলে আপনারা এদেরকে ভাঙ্গেন কেন? এটা তো আপনাদের দৃষ্টিতে শুধুই মাটি, তাই না? তাহলে সেটা ভাঙতে যান কেন? এবং আমরা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই উপদেষ্টাদের কাছ থেকে কোনো সদুত্তর পাই না, কোনো ব্যাখ্যা পাই না যে তারা কেন উঠে পড়ে লেগেছে যে Bangladesh এর হিন্দুরা নির্যাতিত নয় এটা প্রমাণ করতে। তারা স্বীকার করুক, তারা বলুক যে যদি হয়ে থাকে আমরা ইনভেস্টিগেট করব এবং আমরা দেখব, আমরা ব্যবস্থা নেব, আমরা তাদের পাশে আছি। হিন্দুরা এই যদি নির্যাতিত বোধ করে আমরা চেষ্টা করব তাদের মধ্যে তাদের মনোবলকে চাঙ্গা করতে। আপনারা তো সেইগুলি বলেন না, আপনারা উল্টা এই যে আমি কষ্ট পাচ্ছি, আমার ব্যথা আছে, আমি সেটা বলতে পারবো না, আপনারা বলবেন না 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 তুমি তো ভালো আছো, তুমি ভালো আছো, তুমি যেটা বলছো, তুমি যেটা ফিল করছো এইটা রাইট না, আমি যেটা বলছি, আমি যেটা দেখছি সেইটা রাইট। কেমনে হয়, তাই না? তো সরকার তো টোটালি হিন্দুদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, নিরাপত্তা বোধ করতেও ব্যর্থ হয়েছে। এই যে নানান বোগাস মামলা দিয়ে দেখেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মানে জেলে রাখা হয়েছে এবং আরও অনেকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আদালতে ন্যায় বিচারের একটা পূর্ব শর্ত হয়েছে তার লিগ্যাল রিপ্রেজেন্টেশন। আইনজীবী যারাই আগ্রহ প্রকাশ করেছে চিন্ময় কৃষ্ণ দাসকে রিপ্রেজেন্ট করবে, তাদের বিরুদ্ধেই মামলা দিয়ে তারা যাতে আদালতে আসতে না পারে আপনারা সেই পথ বন্ধ করে দিয়েছেন। এবং তারপরে বলেছেন যে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো আইনজীবী ছিল না, সুতরাং শুনানি সম্ভব নয়, তার জামিন করা যায়নি। তো এগুলি তো আমরা বুঝি, আপনারা যত কিছুই বুঝাইতে চান, শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করেন, প্রকৃত ঘটনা কিন্তু আমরা বুঝি এবং আমরা সেটা প্রচার করবই। এখন আপনারা প্রবাসীদেরকে বলছেন যে আমাদেরকে এই বলা, এটা তো আপনি একটা মেন্টালি করাপ্ট পিপল এগুলি বলে যে সত্যকে অসত্য বইলা তোমরা প্রচার করো, আবার যারা নাকি সত্য প্রচার করতেছে তাদের বিরুদ্ধে তোমাদের মানে গাত্র দেওয়া হচ্ছে যে তারা একটা এজেন্ডা নিয়ে নেমেছে Bangladesh এর বিরুদ্ধে, দেশ বিরোধী একটা চক্রান্ত কায়েম করতেছে। না না, আপনার you can not have it both ways. Either আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য পদক্ষেপ নেবেন, আর না হলে আমরা বহির্বিশ্বে যেখানে যেটা বলার যেভাবে বলার সেটা করে আপনাদেরকে বাধ্য করব সেই পথে হাঁটতে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন। নমস্কার।